মিঠা নিম পাত্তি বা কারি পাতা আমাদের শরীরের জন্য কিন্তু খুব ভালো। আজকেই জানতে পারলাম মিঠা নিম পাত্তি বা কারি পাতাতে কিন্তু প্রচুর পরিমাণে আয়রন থাকে। তাই যদি এটাকে লেবুর রস বা একটু তেঁতুল দিয়ে চাটনি বানিয়ে আমরা প্রতিদিনই খাওয়ার পাতে একটু একটু রাখতে পারি, তাহলে কিন্তু আমাদের শরীরের জন্য খুব ভালো। কখনো কখনো যদি চাটনি নাও বানাই, এটা দিয়ে বেশ একটুখানি খাবারের মধ্যে ফোড়ন দিয়ে দিলাম কোনো রান্নার মধ্যে, তাহলেও কিন্তু খুব ভালো হয়। তো বন্ধু, আজকে শুরু করে দিচ্ছি একটা ছোট্ট ভিডিও, তার সঙ্গে থাকুন, দেখতে থাকুন। সকাল সকাল বেশ পুজো টুজো দিয়ে নিলাম, তারপরেই কিন্তু রান্নাঘরে গিয়ে আপনাদের সাথে শেয়ার করব খুব সুন্দর একটা ছোট্ট রেসিপি। তো চলুন দেখতে থাকি সম্পূর্ণ ভিডিওটি। চলুন বন্ধুরা, আজকে শুরু করি নতুন একটি ব্লগ। নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত Aparna's Flavorful রেসিপিতে। আজকে নিয়ে এসেছি দেখুন কি সুন্দর সুন্দর একদম কচি কচি কচুর শাক। দাঁড়ান আপনাদের সামনে থেকে দেখাচ্ছি। দেখুন কত সুন্দর কচুর শাকগুলো, একদম নরম নরম কচুর শাক, মানে কোচাই পাত্তা আর কি, কচুর শাক না, মানে এই ডাঁটাটা থাকে না এখানে। এখানে হচ্ছে বাজারে এইরকম করে বিক্রি হয়, মানে এখানে লোকেরা কচু পাতাটাই খায়। তো চলুন আজকে এই কচু পাতার এই সুন্দর রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। তার সাথে কী এনেছি সেটা দেখাচ্ছি। কচু পাতা আপনাদের আগেই দেখালাম, এই সুন্দর সুন্দর কচু পাতা নিয়ে এসেছি। আর তার সাথে নিয়ে এসেছি হচ্ছে চিংড়ি মাছ, সেটা একটু দেখিয়ে দিচ্ছি। দেখুন কত সুন্দর চিংড়ি মাছগুলো, একদম তাজা তাজা চিংড়ি দেখুন। তো এই চিংড়ি মাছ দিয়ে আজকে কচুর পাতা রান্না করব। তার জন্য সবার আগে এই কচু পাতাগুলোকে আমি কেটে নেব। কচুর শাক খাওয়াও কিন্তু খুব ভালো, আর কচুর শাক মানে খেতেও সবাই ভালোবাসে, তাই না? তো আজকে আমি বাজার থেকে হঠাৎ করে পেলাম, তো নিয়ে আসলাম একদম কচি কচি। এখানে কিন্তু ওই কচুর ডাঁটাগুলো বিক্রি হয় না, এরকম করে পাতাই বিক্রি হয়। তো প্রথমে ভালো করে কেটে নিলাম, তারপরে 2-3 বার করে ভালো করে ধুয়ে নিলাম, কারণ বর্ষাকাল, যদিও একদম কোনো রকম নোংরা ছিল না কচুর শাকগুলিতে। ভালো করে কেটে নিয়েছি, কেটে নিয়ে আর মানে ওই সরু সরু ডোগাগুলো ওগুলোকে ছাল ছাড়িয়ে ভালো করে কেটে নিলাম। ভালো করে এটাকে আমি একটু 2-3 বার করে ধুয়ে নিচ্ছি। কাটার সময় একটুখানি হাত চুলকালো, তো ভাবলাম একটু গরম জলে কচুর শাকগুলোকে ভাপিয়ে নেব। জলটা ফুটে গেছে, একটুখানি অল্প একটু আমি এর মধ্যে নুন দিয়ে দিয়েছি জলটার মধ্যে, তারপরে কচুর শাকগুলো দিয়ে দিলাম। এত সুন্দর কচুর শাকগুলো না, কি বলবো, একদম নরম, দেওয়ার সঙ্গে সঙ্গেই একেবারে দেখুন একদম নরম হয়ে গেছে। মানে দুই মিনিটও আমি রাখিনি, তার মধ্যেই কিন্তু কচুর শাকগুলো একদম নরম হয়ে গেছে। আর জলটা একটু সবুজ সবুজ হলো, তারপরে জলটাকে আমি ছেঁকে ফেলে দিলাম। কচু পাতা রান্না করার জন্য কি কি সবজি আমি সব কেটে নিলাম, দেখতেই পাচ্ছেন। আলু, এটা হচ্ছে লেবু, পাতি লেবু, রসুন যেটা আমি একটু থেতো করে নিয়েছি, চিংড়ি মাছ, কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর টমেটো। এই দিয়ে কিন্তু সুন্দর করে একটা রান্না করব। প্রথমে দিয়ে দিচ্ছি সর্ষের তেল, চিংড়ি মাছটা ভাজবো। তো বন্ধুরা, আজকে একটুখানি বেরিয়েছিলাম, একটুখানি হসপিটালে গেছিলাম, আসার পথে বেশ সুন্দর একদম কচি কচি যে মানে এই কচু পাতাগুলো দেখলাম, তো ভাবলাম সেগুলো নিয়ে যাই। আর যাদের শরীরে হিমোগ্লোবিন কম বা আয়রন কম, তারা কিন্তু অবশ্যই এই বর্ষাকালে তো খুব সুন্দর কচু পাতা বেরোয়, তো বর্ষাকালে অবশ্যই কিন্তু কচু পাতার রেসিপি বানিয়ে বানিয়ে খাবে। নানা রকম হয়, যেটা বেসন দিয়ে, সেটাও একদিন বানিয়ে আপনাদের সাথে আমি শেয়ার করব। তো আজকে চিংড়ি মাছ দিয়ে কচু পাতার এই একটা গ্রেভি টাইপের বানাবো। এটা কিন্তু কচুর শাকের মতো লাগবে না খেতে, একটুখানি বেশ একটা ক্রিম ক্রিম ব্যাপারটা আসে, একটা ক্রিমি স্ট্রাকচার আসে। তো দেখতে থাকুন, সঙ্গে থাকুন আমি কীভাবে। তেল গরম হয়ে গেছে, প্রথমে চিংড়ি মাছটা হালকা করে ভেজে নেব। একটু হলুদ দিয়ে দিলাম, আর হলুদ আর একটু নুন দিয়ে চিংড়ি মাছটাকে ভাজবো, কিন্তু একদম কড়া ভাজবো না। কড়া ভাজলেই কিন্তু দেখবেন চিংড়ি মাছ ভীষণ রাবারের মতো শক্ত হয়ে যায়, এই জন্য হালকা করে একটু ভেজে তুলে নেব। চিংড়ি মাছটা ভাজা হয়ে গেল। দিয়ে দেবো আমি আলু। এই আলুর মধ্যে দিয়ে দেবো হচ্ছে এই রসুনটা, যেটা থেতো করেছি সেটা। এটা কিন্তু আপনারা চাইলে কড়াইতে তেলের মধ্যে দিতে পারেন, কিন্তু আমার তাতে গন্ধটা খুব উগ্র লাগে, তো আমি এইভাবেই দেবো। একটু নাড়িয়ে দিচ্ছি। এবার আমি টমেটো, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ কুচি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দেবো পরিমাণ মতো হলুদের গুঁড়ো। এবার এটাকে একটু আমি ভাজা ভাজা করব। ভালো করে নাড়িয়ে দিই না, এটা একটু ঢেকে দেব। খুব সুন্দর সুগন্ধ অলরেডি বেরিয়ে গেছে। এইবারে দিয়ে দেব কচু পাতাটা, যেটা আমি একটুখানি ভাপিয়ে নিয়েছি গরম জলে, খুব সামান্যই ভাপিয়েছি। আর দিয়ে দেবো এর মধ্যে এবারে হালকা করে ভেজে রাখা চিংড়ি মাছ।
এবার যেটা দেবো সেটাই কিন্তু সব থেকে বেশি ইম্পর্টেন্ট। যখনই কচুর শাক রান্না করবেন তখনই কিন্তু এই যে পাতি লেবু একটু চিপে দিয়ে দেবেন। পাতি লেবু হোক, গন্ধরাজ লেবু হোক, যেটাই হোক চিপে দিয়ে দেবেন, কারণ আয়রনের সাথে যতক্ষণ আপনি লেবু না দেবেন ততক্ষণ কিন্তু আয়রন আমাদের শরীরের ভেতরে গিয়ে কাজ করে না, তাই লেবু দেওয়া কিন্তু মাস্ট। এবার আমি এর মধ্যে লেবু চিপে দিচ্ছি। এমনিতেও যদি কচুর শাকে একটু গলা টলা ধরে সেটার জন্য তো লেবু ভালো, আর তাছাড়া যেহেতু কচুর শাকে প্রচুর পরিমাণে আয়রন থাকে, তো আয়রনে যতক্ষণ আপনারা এই লেবুর রসটা না দেবেন, টক না পড়লে কিন্তু আয়রনে কাজ করে না। এবার ভালো করে আমি এটাকে মিশিয়ে দেব। একটু চলুন মিশিয়ে দিই আগে। আর রান্না করছি হচ্ছে আজকে এই ডিম ভর্তি ট্যাংরা। দেখুন কি সুন্দর ডিমগুলো, বাবা, ডিম ভর্তি ট্যাংরা আমার এত সুস্বাদু লাগে। দেখুন কি সুন্দর ডিমগুলো। তো আর এই দুটো আগের একটু আর মাছ না, এটা বোয়াল মাছের মাথা এনেছিলাম, এটাও এর সাথে দিয়ে দেবো। আর রেখে কী করব, তো এগুলো একটু নুন হলুদ মাখিয়ে নিলাম। চলুন আস্তে আস্তে রান্নাগুলো করি। দেখুন কত সুন্দর হয়েছে, দেখতেও সুন্দর হয়েছে, আর দারুণ সুন্দর এক লেবু, কাঁচা লঙ্কা, রসুন সব মিলিয়ে একটা খুব সুন্দর সুগন্ধ বেরোচ্ছে। হ্যাঁ, দেখুন কি সুন্দর দেখতে হয়েছে। আমি একটু তেল কম দিয়েছি, আপনারা একটু তেল দেবেন। হ্যাঁ গো, নাও টেস্ট করো, দেখো খেয়ে দেখো কেমন হয়েছে।
এটা আবার কি? আমি তো চশমা পরিনি।
চশমা দেবো কোথায়?
না ঠিক আছে, এটা শাক। শাক আর
কি শাক খেয়ে তো বলো, কি শাক? শাক তো ঠিকই, ফু দিয়ে খাও গরম।
মনে হচ্ছে চিংড়ি মাছ।
কেমন হয়েছে বলো?
অপূর্ব কচু শাক। কোথায় পেলে কচু শাক?
নিয়ে এসছি আজকে আমি কচুর শাক।
বাহ,
টেস্ট হয়েছে?
অপূর্ব অপূর্ব।
টক টক ব্যাপারটা এসছে, একটু লেবুর রস দিয়েছি, টক টক ব্যাপারটা এসছে। আর কিছু লাগবে? বন্ধ করে দিচ্ছি তাহলে।
কিচ্ছু লাগবে না, একটুখানি নুন দিয়ে দাও।
অল্প একটু দেবো নাকি ভাতে দিয়ে খাবে?
দাও তাহলে হাফের হাফ।
আচ্ছা ঠিক আছে, তাহলে একটু নুন দিয়ে বন্ধ করে দিচ্ছি।
হুম হুম, অপূর্ব।
চিংড়ি মাছ পড়েছে?
হুম।
চলো।
হ্যাঁ,
বাগানে তো কচু শাক ভরা, কিনতে গেলে কেন?
কেন বলো তো?
কেন?
বাগানের কচুর শাক মা নিরামিষই রান্না করতে পারবে, আমরা যদি আমিষ দিয়ে খেয়ে নিই।
আরে কত করবে মা, একটুখানি নিতে আমাদের জন্য। যাই হোক, ঠিক আছে ঠিক আছে।
আমার রাধারানীও তাই বলছে, ভাবি নিচে তো ইতনা সারা হ্যায় কুচাই কা পত্তি, উধার সে লে লেতে। না, ওটা আম্মা বানাবে। তুমি কাঁচা লঙ্কাটা পুরো ডাইরেক্ট খাচ্ছ?
ঝাল নেই,
ঝাল নেই?
তুমি দেখেই বোঝা যায়।
চা নিয়ে আসছি তাহলে। হ্যাঁ চলো।
হুম।